বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাশরুম, দেখো। তো চলো তোমাদেরকে কিভাবে আমি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। চলো তাহলে।
Six mushroom. One mushroom, two mushroom.
মাশরুমগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নেবো। দেখতেই পাচ্ছ এর গায়ে কত নোংরা, কত ময়লা।
Mushroom.
চলো তাহলে এটাকে ধুয়ে নিই।
Two duck.
পাচ্ছ মাশরুমগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এইটাকে এখন আমি দু অর্ধেক করে কেটে নেবো মাঝখান থেকে। চলো তাহলে কেটে নিয়ে যাক। তো দেখতেই পাচ্ছ মাশরুমগুলো আমার দু অর্ধেক করে কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কেটে নেবো।
একটা মাশরুম, একটা অনিয়ন, একটা টমেটো।
দেখো পেঁয়াজ, টমেটো, লঙ্কা ছিঁড়ে রেখে দিয়েছি। আর এদিকে মাশরুমটা আমার কাটা হয়ে গেছে। চলো তাহলে। আর এইদিকে আমি দেখো নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা জিরে আর লঙ্কা। আর এইদিকে দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন তেল।
তেলটা একটু গরম হতে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো এই ফোড়নগুলো, মানে গোটা জিরে, গোটা সাদা জিরে, তেজপাতা আর লঙ্কা। এখানে শুকনো লঙ্কা দেয়, আমি যেহেতু কাঁচা লঙ্কার তরকারি করি সেই জন্য আমি কাঁচা লঙ্কাটাই দিয়ে দিলাম। তোমরা পারলে পারে শুকনো লঙ্কাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার ফোড়নটাকে আমি একটু ভেজে নেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা কুচনো পেঁয়াজগুলো। মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো আদা রসুন একসঙ্গে পেস্ট করা আছে, দেখতেই পাচ্ছ, এটা দিয়ে দিলাম। আর একটু আমি দিয়ে দেবো, এই যে 2 চামচ মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার এটাকেও আমি সুন্দর করে ভেজে নেবো মশলাটাকে। আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, গুঁড়ো জিনিস মানে গুঁড়ো মশলাগুলো, দেখতেই পাচ্ছ। এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন ঝাল দিয়ে দিলাম, আর এইদিকে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো এটাকেও আমি সুন্দর করে এখন মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে কষবো। কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি স্বাদ মতন লবণও দিয়ে দেবো।
এবার আমি আরও কিছুক্ষণ কষবো মশলাটাকে। আমি দিয়ে দেবো মাশরুমগুলো। মাশরুমগুলো দেওয়ার পর আমি সুন্দর করে আবারও কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো জল। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দেবে। গ্যাসটাকে আমি জোরে করে দেবো এবার, হাই। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেবো। নুন আর ঝালটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো স্বাদ মতন দেবে। এই যে আমি দিয়ে দিলাম গরম মশলা। এবার দিয়ে দেবো আমি দিয়ে দেবো ধনে পাতা। দেখো এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবার আমি একটা পাত্রের মধ্যে আমার হয়ে গেছে। তোমরা যতটা তোমাদের পরিমাণ মতন ঝোল রাখবে, আমার এতটাতেই হয়ে যাবে। তো তাই আমি এবার নামিয়ে দেবো।
দেখো আমার এদিকে মাশরুমের তরকারি রেডি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবে।